হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটিতে তোমাদের কাছে 2023 সালে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল তার কিন্তু রেজাল্ট কিন্তু এখনও বার হয়নি। সেই 2023 সালের কিন্তু রেজাল্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করবে ভিডিওটিতে। রেজাল্ট কবে তোমাদের বার হতে পারে এবং রেজাল্ট কি জানুয়ারিতে সত্যিই বার হচ্ছে কি না, বার হওয়ার কতটা চান্স আছে, সেই বিষয়টি তোমাদের কাছে তথ্য নিয়ে, যুক্তি নিয়ে তোমাদেরকে প্রমাণসহ এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব। এবং তোমাদের 2022 সালে যে একটি নিয়োগ প্রক্রিয়া হবে, সেই নিয়োগ প্রক্রিয়াতে তোমাদের যদি রেজাল্ট বের হয়, তোমরা কি এই নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবে কি না, সেই বিষয় নিয়েও তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভিডিওটি স্কিপ করবে না। ভিডিওটিতে তথ্য সহকারে তোমাদেরকে যুক্তি সহকারে যে আমি কেন বলছি যে অংশগ্রহণ করতে পারবে সেইটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিও চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য, যে প্রতিনিয়ত আপডেট নিউজগুলো তুলে ধরার জন্য। দেখো, প্রায় 2024 সালে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগের কিন্তু কোনো পরীক্ষা আমাদের প্রাথমিক শিক্ষকের পর্ষদ থেকে কিন্তু নেওয়া হয়নি। 2023 সালে যে পরীক্ষাটা নেওয়া হয়েছিল সেটা কিন্তু রেজাল্ট প্রায় বের হওয়ার মুখেই আছে। শুধুমাত্র একটি কারণে কিন্তু রেজাল্ট তারা বার করতে পারছেন না, যে ওবিসি যে মামলাটি আছে সেই ওবিসি মামলাটার দিকে কিন্তু সকলে কিন্তু তাকিয়ে আছে। সেই কারণে কিন্তু পশ্চিমবঙ্গে বর্তমানে সমস্ত নিয়োগ প্রক্রিয়া প্রায় বন্ধর দিকে পড়ে আছে, কোনো নিয়োগ প্রক্রিয়াই হচ্ছে না, অনেক পরীক্ষাও কিন্তু পেন্ডিং পড়ে আছে। এই ওবিসি মামলার রায় কিন্তু আজকে 7 তারিখ আছে, কিন্তু এই ওবিসি মামলার কিন্তু ডেট কিন্তু 7 তারিখে আছে। এই মামলাটির উপরও কিন্তু অনেকটা কিন্তু এই প্রাথমিক শিক্ষা যে পরীক্ষাটা হয়েছিল প্রাথমিক শিক্ষকের 2023 সালে, তারও কিন্তু রেজাল্টে কিন্তু একটি টাইম ফ্রেম কিন্তু বাঁধা যাচ্ছে। যদি কিন্তু আজ কিন্তু এই রেজাল্ট কিন্তু এই সরি রেজাল্ট বলছি, আজ কিন্তু যদি একটি খুবই ভালো খবর আসে, যদি এক্সটেন্ড না হয় এই কেসটির ওবিসি মামলাটি, তাহলে কিন্তু তোমাদের কিন্তু খুবই তাড়াতাড়ি দ্রুত কিন্তু এই জানুয়ারি মাসের দিকেই কিন্তু রেজাল্ট কিন্তু বার হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। আবার যদি পরবর্তীতে ডেট কিন্তু যদি কোর্টের যদি দেওয়া হয় এই ওবিসি মামলা, তাহলে কিন্তু তোমাদের সব শুধু রেজাল্ট বলে না, সমস্ত কিন্তু নিয়োগ প্রক্রিয়া, চাকরির যে সমস্ত পরীক্ষাগুলো ফর্ম ফিল আপ হয়েছে সমস্তগুলো কিন্তু আবার পিছিয়ে যাবে। তাই কিন্তু আজকের দিনটি কিন্তু এই ওবিসি মামলার কিন্তু একটি গুরুত্বপূর্ণ দিন।
এবং তোমরা যদি বের হয় রেজাল্ট, তাহলে কিন্তু 2022 সালের নিয়োগ প্রক্রিয়াতে 2023-তে কিন্তু অংশগ্রহণ করানোর দিকে কিন্তু সরকার একটু চেষ্টা করছে অতি অবশ্যই। যেহেতু 2023 সালে ক্যান্ডিডেটের পাশের সংখ্যা অনেকটা কম হতে পারে, সেই কারণে কিন্তু নিয়োগ প্রক্রিয়াতে হলেও অংশগ্রহণ করতে পারে। এটা কিন্তু কনফার্ম নয়, এটি কিন্তু এরকম আমরা একটা আভাস পাচ্ছি যে সরকারের পক্ষ থেকে 2022 সালের নিয়োগ প্রক্রিয়াটাতে 23-এর দিকে অংশগ্রহণ করানোর চেষ্টা করছেন। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।